You are listening horror story কালো ছায়া। রাত ঠিক 12টা। গ্রামের এক কোনায় পুরনো দোতলা একটা বাড়ি। সবাই বলে ওটা ভৌতিক বাড়ি। গ্রামের মানুষজন সূর্য ডোবার পর ওইদিকে হাঁটে না। রাকিব শহরের ছেলে, গ্রামে এসেছে ছুটি কাটাতে। সে এসব ভূতের গল্প বিশ্বাস করে না। কৌতূহল থেকে এক রাতে একাই গেল সে পুরনো বাড়িতে। টর্চ হাতে ধীরে ধীরে ঢুকলো ভাঙাচোরা লোহার গেট পেরিয়ে। ভেতরে ঢুকতেই অদ্ভুত ঠান্ডা লাগলো। বাতাস থেমে গেছে, কিন্তু একটা ফিসফিসে আওয়াজ যেন কানে ভেসে যাচ্ছে। রাকিব ভাবলো হয়তো বাতাসে শব্দ হচ্ছে। সে উপরে উঠলো। দোতলা একটা ঘর, দরজা হালকা খোলা। সে ধাক্কা দিয়ে দরজা খুলতে দেখতে পেলো ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে এক বুড়ি। চুলগুলো এলোমেলো, মুখে হাসি নেই, চোখ বড় বড় করে তাকিয়ে আছে রাকিবের দিকে। রাকিব ঘেমে গেছে। কে আপনি? বলতেই বুড়ি কিছু বলল না। হঠাৎ একটা চিৎকার, চোখের পলকে বুড়ি উধাও। রাকিব দৌড়ে নিচে নামলো, কিন্তু দরজা যেন বন্ধ হয়ে গেছে নিচ থেকে। সে ধাক্কাতে থাকলো, কিন্তু দরজা খুলছে না। তখনই পেছন থেকে একটা গলা, তুই চলে এসেছিস? মানা করেছিলাম তোকে। রাকিব পেছনে তাকিয়ে দেখলো তার দাদু দাঁড়িয়ে আছেন, কিন্তু তার দাদু তো গত 5 বছর আগে মারা গেছেন। দাদুর মুখ হাসি হাসি। তিনি বলেন, তোর মা তোকে বলছিল না এ বাড়িটা অভিশপ্ত, এই বাড়ির প্রতিটা ঘরে একটা ছায়া বাস করে, যে এখানে আসে ফিরে যায় না। রাকিব চিৎকার করে বলল, তুমি তুমি দাদু নও। হঠাৎ দাদুর মুখ বদলে গেল, চোখ লাল হয়ে উঠলো, গলা মোটা হয়ে গর্জে উঠলো, তুই আর ফিরবি না। রাকিব দরজা ভেঙে বেরিয়ে দৌড়াতে লাগলো। গ্রামের লোকজন সকালবেলা দেখলো রাকিব বাড়ির সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে। হাসপাতালে নিয়ে যাওয়ার পর সে শুধু একটা কথাই বলছিল, ছায়া ছায়া, আমায় ছাড়ছে না। সেই রাতের পর থেকে রাকিব স্বাভাবিকভাবে কথা বলে না। সে জানালার দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকে। মাঝে মাঝে বলে, ও এসে গেছে, কালো ছায়া। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ, Aditi র সাথে থাকুন।